সফল হতে পারছেন না, কখনো মন খারাপ করবেন না। মনে রাখবেন, অতীতটা সবারই কম বেশি ব্যর্থতায় ভরা। অন্তত উপসংহারে এসে এসে দেখিয়ে দিবেন যে সফলতার গল্পে আপনি সেরা। তাই ব্যর্থতা নিয়ে কখনো বসে থাকবেন না বা ব্যর্থতা নিয়ে মন খারাপ করবেন না। সফলতার জন্যই সবসময় চেষ্টা করে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক তো একজন আছে, সফল আপনি হবেনই। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গতকাল আমি ভিডিও আপলোড করিনি, এর আগে ভিডিও আপলোড করেছিলাম। আমার বাসায় মেহমান আসবে তারই প্রস্তুতি চলতেছিল। তো ভিডিওটা এমন ছিল, আমি রান্না বান্না করতেছি, ওই ভিডিওটা ওই পর্যায়ে এসে শেষ হয়েছে। আজ আবার সেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি। কিছু আপুদের কমেন্টস পড়বো, আশা করি ভিডিওটা পুরো জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। রান্না শেষ করে মনে হলো, যেহেতু রান্না নিয়ে খুব ব্যস্ত ছিলাম আমি ওই দিন, তো আমি বারান্দায় একদমই পানি দিতে ভুলে গেছি, তাই জন্য বারান্দায় এসেছিলাম পানি দিতে। তো পানি দেওয়ার পাকে এসে দেখি আমার গাছগুলো একটু এলোমেলো হয়ে আছে এবং যে গাছগুলো মরা পাতা সেগুলো দেখতে ভালো লাগছে না। বাসায় গেস্ট আসলে আমি সব সময় বাসা গুছাই, পাশাপাশি আমার গাছগুলো ঠিক করি। সবাই জানে আমি গাছ খুব পছন্দ করি, তো গাছে যখন ময়লা টয়লা থাকে তখন দেখতে আমার ভালো লাগে না। তাই রান্না শেষ করে আমি কিন্তু এই যে গাছের যত্নে বসে পড়লাম। তারপর আমার কিন্তু গাছের যত্ন শেষ হওয়ার সাথে সাথেই আমি গোসল করে নিয়েছি, আর নেওয়ার পরেই আমার মেহমান চলে এসেছে। তো ইনশাল্লাহ সব কিছুই রেখেছি একটু একটু করে, যদিও খুব ব্যস্ত ছিলাম তার জন্য সেভাবে ভিডিও করা হয়নি। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজে লাইক এবং ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। তো এই তো মোটামুটি যে গাছ কাজগুলো করার ইচ্ছা ছিল সেগুলো কিন্তু করা শেষ হয়ে গিয়েছে। আর দেখেন গাছে যখন মরা পাতা থাকে একদমই ভালো লাগে না, তো সেগুলো আমি সব ফেলে দিচ্ছি বর্তমানে ফ্লোরে। তারপর আমি ফ্লোরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিব। আর আমার এই যে স্পাইডার প্লান্ট যেটা, হ্যাঁ সেটা থেকে একটা চারা উঠিয়ে আমি অন্যটাতে লাগিয়েছি, চাচ্ছি দুইটা টব করার জন্য। তো আলহামদুলিল্লাহ দুইটা টবই খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম, তারপর আমি চলে আসলাম, আমার যেহেতু গেস্ট এসে পড়েছে।
তো আপনাদের ভাইয়ার দুইজন ফ্রেন্ড এসেছিল। তো প্রথমেই একজন ভাইয়া ভাবি আর ভাবির দুইটা বাচ্চা ওনারা এসেছে, ওনারা এসেছে মিরপুর থেকে। তো এই তো দেখেন, হ্যাঁ, কতগুলো ছোট পোল্টা পাল্টি, সেগুলো সব আমার নিসামনির জন্যই আনা হয়েছে, কেননা নিসা এগুলো খেতে খুব ভালোবাসে। তারপর পাশাপাশি ভাই আমাদের জন্য খাবার এনেছে, তো সেগুলো হচ্ছে মিষ্টি দই। আমাদের বাসায় সবাই মিষ্টি দই খুব পছন্দ করে। যাই হোক, নিজেরাও খাবো, যেহেতু গেস্ট এসেছে ওনাদের জন্য কিন্তু আমি শরবত করে রেখে দিয়েছি। আর এখন আমি যে পিঠা তৈরি করেছি তো সে পিঠা দিব আর একটু মিষ্টি দিব। মেহমান আল্লাহর রহমত, সেই মর রহমত আমার ঘরে এসেছে। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ওই যে বললাম যে কিছু আপুদের কমেন্টস পড়ব। পাশাপাশি গত ভিডিওতে আমি বলেছিলাম আমার বড় মামুনি আমাকে গিফট দেয়নি, তো সে কিন্তু আসলে কালকে যখন কলেজে গিয়েছে তো আমাকে কিছু টাকা দিয়ে দিয়েছে যে মা তোমার পছন্দ অনুযায়ী তুমি কিছু কিনে নিও, আমি তো মানে সময় পাচ্ছি না যাওয়ার জন্য। তো আসলে মেয়েটা কলেজে যায়, তারপরে এসে পড়া ঠিক করে, আবার সে কোচিংয়ে চলে যায়। তো আস্তে আস্তে ওর কিন্তু দেখা যায় সব শেষ করে মাগরিবের আজান দিয়ে দেয়। তো প্রতিবারই ও যে যে নিজেই গিফট কিনে, এবার আসলে আমি গিফট কিনে নিয়েছি। তো মেয়ে জমানো টাকা দিয়ে আমি গিফট করে কিনেছি আলহামদুলিল্লাহ। আমার গত ভিডিওতে হোম অফ ডিলাইটস আইডি থেকে আপু আমাকে সুন্দর একটা কমেন্টস করেছে। আপু বলেছে টাকা জমিয়ে বাচ্চারা গিফট দেওয়া এটা পারিবারিক একটা শিক্ষা, এতে করে পারিবারিক বন্ডিং দৃঢ় হয়। তা আপু আপনার এত সুন্দর কমেন্টসের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আপু, আমার বাচ্চারা এরকমই, ওরা সব সময়, আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, যখন ধরেন আমার ম্যারেজ ডে এসেছে, আপনাদের ভাইয়া এবং আমার তিন বাচ্চা সবার থেকে আমি গিফট পেয়েছি। আবার আমার বড় মেয়ে যখন বার্থডে হবে তখন আবার আপনাদের ভাইয়া, আমি এবং আমার দুই বাচ্চা সবাই গিফট করব। মানে পরিবারের পাঁচজন সদস্য, একজনের কিছু হলে চারজনে আমরা ঘুরে ফিরে গিফট করি। তো এতে করে আসলে নিজেরা নিজেরা খুশি থাকি আর কি। পরিবারে সবার মধ্যে যদি ভালোবাসা থাকে তো সেটা এক অন্যরকম পাওয়া। তো ওই যে বললাম আপনাদের ভাইয়ার দুইজন ফ্রেন্ড আসবে, আরেকজন আসার সময় আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। তো যেহেতু আমার ম্যারেজ ডেতে চলে গিয়েছে, তো ভাবিরা তো আসলে তখন আসেনি, এসেছে পরে। তো তারপরও দেখেন আমার জন্য কিউট একটা কেক কেক এনেছে, আরও দেখা যায় মিষ্টি মিষ্টি এনেছে, সেটা তো আমি আর ভিডিও করিনি, ওই যে বললাম খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো এখানে প্রথমে আমাদের বাচ্চাগুলা, মানে আমার তিন বাচ্চা আর দুই ভাইয়ের চারজন বাচ্চা, দুইজন দুইজন, তো সাতজন বাচ্চাকে আমরা প্রথমে একসাথে খেতে দিয়েছিলাম। তারপর এই যে এখানে আমরা খেতে বসেছি, আপনি, আপনাদের ভাইয়া আর ওনার মানে দুই ফ্রেন্ড এবং আমার কিউট দুইটা ভাবি মিলে আমরা এখানে খাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেকগুলা রান্না করেছি, প্রতিটা রান্নাই খেয়ে সবাই বলেছে যে ভালো হয়েছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঠিক করেছি বাচ্চাদেরকে কেকটা কেটে দেই, ওরা খেয়ে ফেলুক আর কি। তো প্রথমেই নিহামণি বলতেছে যেহেতু তোমার ম্যারেজ ডে উপলক্ষে আন্টি কেকটা এনেছে, আগে তোমাকেই খেতে হবে। আর এটা ছিল বিকালবেলার ভিডিও। বিকালে সবাই মিলে চটপটি খেয়েছি, খুব মজা করেছি। তো তারপর আমি কমেন্টস পড়তেছি, হ্যাঁ ডলি লাইফ আইডি থেকে ডলি আপু আমাকে কমেন্টস করেছে যে এত এত রান্না করলে আমাকে তো দাওয়াত দিলে না, একবার দাওয়াত দিলে কিন্তু উড়ে উড়ে চলে আসতাম। তা আসলে আপু পৃথিবীটা ছোট, একদিন না একদিন হয়তো রিজিক থাকলে আমার বাসায় তুমি চলে আসবা। তারপর আমি কমেন্টস পড়তেছি সাবিহাতুল মুনতাহা আইডি থেকে, আপু আমাকে কমেন্টস করেছে যে আপু বিবাহবার্ষিকীর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপু আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করো। আমিও আপুটাকে দোয়া করে দিলাম, আপনারাও আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন। সাবি সাবিহাতুল মুনতাহা আইডি থেকে আপু তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আল্লাহর নিকট আমি মন থেকে দোয়া করে দিলাম। তো রাত্রে তো গেস্ট চলে গিয়েছে, তারপর আমি আর আপনাদের ভাইয়া মিলে সব জিনিস ওয়াশ করে এভাবে রেখে দিয়েছি। এটা হয়েছে পরের দিনের ভিডিও। তো এইভাবে ডাইনিংয়ে ম্যাটগুলো বিছিয়ে সব এভাবে রেখে দিয়েছি। তারপর দেখলাম এগুলো সব শুকিয়ে গিয়েছে, এগুলো সব আমি এখন ক্যাবিনেটের মধ্যে গুছিয়ে রেখে দিব। তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার বড় মেয়ে আমাকে কি গিফট দিয়েছে আর কি। আলামিন শিখা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার উপহারগুলা অনেক সুন্দর হয়েছে আর ভিডিওতে আমার নাম নিও। আলামিন শিখা আইডি থেকে আমাদের মনে হয় শিখা আপু। তো আপু এই তো তোমার নাম নিয়ে নিলাম, হ্যাঁ আমার বিশ্বাস তুমি আজকেও আমার ভিডিও দেখবা। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, তুমি সব সময় আমার ভিডিওগুলো দেখো, এভাবেই বোনটার পাশে সব সময় থেকে যাবা আপু। আমার আসলে তোমাদের কমেন্টসগুলো পেলে খুব ভালো লাগে। তারপর আমি কমেন্টস পড়তেছি সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে। হুম আপু আমাকে কমেন্টস করেছে, আপু ভাইয়া দেওয়া গিফটগুলো অনেক সুন্দর হয়েছে। আর আপুর কমেন্টসটা আমি আজকে এই জন্যই পড়লাম, আসলে আমি ভিডিও দেখি আর না দেখি আপু আমার প্রত্যেকটা ইদানিং ভিডিও দেখতেছে। অনেক আপুরা আছে, আসলে আমি আপুদেরকে সময় দিতে পারতেছি না, তারপরও আপুরা আমার ভিডিও দেখতেছে। আপুরা তোমরা রাগ করো না, ইনশাআল্লাহ আমিও তোমাদের সঙ্গী হব।
তারপর আমি কমেন্টস পড়তেছি নাফিউল রহমান আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, বিবাহবার্ষিকীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমারও এই মাসের বারো তারিখ বিবাহবার্ষিকী, তিরিশ বছরের পথচলা, দোয়া করো আপু। নাফিউল রহমান আইডি থেকে আপু তোমার জন্য অনেক অনেক দোয়া, অগ্রিম তোমাকে আমি তোমার বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানালাম, কেননা আমার না আবার তারিখ মনে থাকে না। তো যাই হোক, মেয়ে তো টাকা দিয়েছে। তো আমার কেন জানি আজকে কয়েকদিন মনে হচ্ছিল নতুন একজোড়া চুড়ি কিনবো। তারপর দোকানে যখন গেলাম মনে করলাম মেয়ে তো আমার কিছু কেনার জন্যই টাকা দিয়েছে, তো পছন্দের যেটা লাগবে আর কি সেটাই কিনে নেই। তো এখানে আমি সুন্দর দেখে চারটা চুড়ি কিনে নিলাম। আর এই তো টিস্যু হোল্ডারটা কিনেছি, যেন ডাইনিংয়ে রাখলে সবসময় মনে হয় যে এটা আমার নেহা মামুনির গিফট। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।